হ্যালো বন্ধুরা, একটা বাইক আকাশে উঠছে, একটা গাড়ি ছাদের উপর দিয়ে উল্টো হয়ে দৌড়াচ্ছে, একটা হাত শরীর থেকে আলাদা তবুও নিজে নিজেই কাজ করছে, আর একটা রোবট মাত্র 27 সেকেন্ডে পারফেক্ট বার্গার তৈরি করছে। ভাবছেন সিনেমার কোনো দৃশ্য বলছি? না, এগুলো একদমই সত্যি, আজকের আধুনিক প্রযুক্তির বাস্তব রূপ। এই ভিডিওতে আপনি দেখবেন এমন কিছু অসাধারণ প্রযুক্তি যেগুলো আমাদের ভবিষ্যৎকে একেবারে বদলে দিতে পারে। আর শেষের প্রযুক্তিটি দেখলে আপনার চোখ কপাল উঠে যাবে। চলুন ঢুকে পড়ি সেই ভবিষ্যতের জগতে, যেটা এখন আর স্বপ্ন নয়, একেবারে সত্যি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বন্ধুরা, এখন দেখবেন ভোলোনাট এয়ার বাইক, উড়ন্ত মোটরসাইকেল। এই বাইকটা সত্যি বিস্ময়কর। এটা একটা জেট চালিত উড়ন্ত বাইক। এটা ভবিষ্যতে কোনো কনসেপ্ট না, বরং প্রায় বাজারে ছাড়ার মতো প্রস্তুত। এই এক আসনের বাইকটি ঘন্টায় 200 কিলোমিটার গতিতে চলতে পারে। জয়স্টিক ও শরীর দিয়ে একসাথে নিয়ন্ত্রণ করা যায়। জায়গায় দাঁড়িয়ে বেসে থাকতে পারে, 360 ডিগ্রি ঘুরতে পারে। কার্বন ফাইবার আর 3D প্রিন্টিংয়ের কারণে এটা সাধারণ বাইকের চেয়ে 7 গুণ হালকা। হিরো প্রস্থেটিক বায়োনিক হাত। এই হাতটি সম্পূর্ণ মালিকের শরীর থেকে আলাদা, তবুও সে এটিকে নিয়ন্ত্রণ করতে পারে। এই চমকপ্রদ প্রযুক্তি কাজ করে ত্বকের উপর দিয়ে পেশির সংকেত ধরে। এই বায়োনিক হাতটি 26 কেজি পর্যন্ত ওজন তুলতে পারে। একবার চার্জে একদিন চলে আর ওজন মাত্র 548 গ্রাম। এমসি মেরি স্পেলিন পিওর ছাদে চলা হাইপার কার। এই গাড়ি চলতে পারে উল্টো দিকে ছাদের উপর দিয়ে। এর নিচে আছে 23,000 RPM গতিতে ঘুরতে পারা ফ্যান, যা 2 মেট্রিক টন ডাউন ফোর্স তৈরি করে। এই হাইপার কার F1 race কারের থেকেও দ্রুত মোড় নেয় এবং 1.5 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার গতিতে পৌঁছে যেতে পারে। পালসার ফিউশন সানবার্ড, ফিউশন চালিত মহাকাশ ট্রাক। বর্তমানে মঙ্গলে যেতে সময় লাগে 21 মাস, কিন্তু এই সানবার্ড সেটাকে কমিয়ে আনতে পারে 2 থেকে 3 মাসে। এটির ইঞ্জিন 450 টন থ্রাস্ট দিতে পারে, 2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে এবং তুলনামূলকভাবে ছোট। 2027 সালে এর মহাকাশ পরীক্ষা শুরু হবে। জু মোশন হ্যান্ড ফ্রি হাঁটা সহায়ক যন্ত্র। এই এক্সোস্কেলেটন ব্যবহারকারীদের হাতে না ধরেও স্বাভাবিকভাবে হাঁটতে দেয়। এটাই বিশ্বের প্রথম এক্সোস্কেলেটন যা প্রাকৃতিক হাঁটার গতি ও ভারসাম্য অনুকরণ করতে পারে। ব্যবহারকারী 1.5 থেকে 2 মিটার উচ্চতা এবং 100 কেজি পর্যন্ত ওজন হতে পারে। সোনি জেন 3D content তৈরির নতুন পদ্ধতি। সোনি তৈরি করেছে জেন, যার মাধ্যমে মোশন সেন্সর ও 3D ডিসপ্লের সাহায্যে সহজে ভার্চুয়াল জগতে বস্তু আনা যায়। এর 8 গ্রাম ওজনের সেন্সর আর হেডসেট ছাড়া 3D স্ক্রিনে কাজ করার সুবিধা নতুন এক অভিজ্ঞতা এনে দিয়েছে।
ফ্লেক্সিবা, ছোঁয়া যায় এমন হলোগ্রাম প্রযুক্তি। এটা এমন এক প্রযুক্তি যা আপনাকে হলোগ্রাম শুধু দেখতে না, ছুঁতে, ঘুরাতে ও গঠন বদলাতেও সাহায্য করে। এতে আছে বিশেষ ভাইব্রেটিং রিবনস আর আলাদা লেজার পয়েন্টার। গ্লাইড, অন্ধ ও দৃষ্টিশক্তিহীনদের জন্য স্মার্ট গাইড। এই যন্ত্রটি একটি বুদ্ধিমান can O guide কুকুরের মিশ্রণ। এটা 15 মিটার দূরের অবজেক্ট চিনতে পারে, ভয়েস কমান্ডে চলে আর 6 ঘন্টা চলতে পারে একবার চার্জে। ফ্ল্যাশবোট আর্ম, হোটেল ও হাসপাতালের জন্য রোবোটিক সহকারী। এটা ভয়েস, মুখের অভিব্যক্তি ও অঙ্গভঙ্গি চিনতে পারে। এই ছোট রোবট খাবার পরিবেশন ও লিফট, কল বা টেবিল পরিষেবা দিতে পারে। ট্রাম্পার, বিশ্বের একমাত্র বাইসাইকেল লিফট, নরওয়ের ট্রনহেইম শহরে 1993 সালে তৈরি করা হয় এটি। এটা 130 মিটার লম্বা। এখন নাম সাইলো ক্যাবল আর ব্যবহার একদম ফ্রি। রিজেন্ট ক্রাফট, বৈদ্যুতিক সি গ্লাইডার। এই যাত্রাবাহী সি গ্লাইডার 12 জন যাত্রী ও 2 জন ক্রু নিতে পারে। একবার চার্জে 300 কিলোমিটার পর্যন্ত চলতে পারে আর ভবিষ্যতে 740 কিলোমিটার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্যাশ ইম্প্যাক্ট, চালকবিহীন হুইল লোডার। এই যন্ত্র অটোমেটিক খনন করতে পারে, ডেটা বিশ্লেষণ ও পরিবেশ বিপর্যয় অঞ্চলে কাজ করতে পারে। মানুষ ছাড়াই এটা কাজ চালিয়ে যেতে পারে। বন্ধুরা, দেখুন রোবট কি করে। বার্গার বোট, রোবোটিক বার্গার দোকান। এখানে রোবট মাত্র 27 সেকেন্ডে বার্গার তৈরি করে। এর দাম মাত্র $18। মানুষ আছে, তবে তারা কাস্টমারদের সঙ্গেও কথা বলতে পারে। Looking glass 3D holographic display. এই 27 ইঞ্চি স্ক্রিনে স্পেশাল গ্লাস ছাড়াই জীবন্ত 3D content দেখা যায়। পিক্সার, এনভিডিয়া এর মতো প্রতিষ্ঠান এই প্রযুক্তি ব্যবহার করছে। প্লান্টার ফর্ম, ফগপনিক্স, ঘরের বাগান। এই নাসা অনুপ্রাণিত সিস্টেমে কুয়াশার সাহায্যে ঘরে সবজি চাষ করা যায়। পানি দিতে হয় 2 সপ্তাহ পর পর, আর মোবাইল অ্যাপে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। নিউরোলজিক ম্যাজিক মিরর, স্বাস্থ্য বিশ্লেষণকারী স্মার্ট আয়না। এই আয়না মাত্র 30 সেকেন্ডে স্কিন, রক্তচাপ, ডিপ্রেশন, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বোঝাতে পারে। নিউ পেন স্মার্ট কলম। এই কলম আপনার হাতে লেখা ও আঁকা ডিজিটাল করে ফেলে আর ক্লাউডে সংরক্ষণ করে। একবার চার্জ দিলে চলে 23 ঘন্টা। বন্ধুরা, এই ভিডিওটির কোন যন্ত্রটি আপনার ভালো লেগেছে দয়া করে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। ধন্যবাদ।